আমার এই ব্রাইডকে কম বেশি তোমরা সবাই চেনো যারা আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে আছো, আর যাদের চাঁচলে বাড়ি তারা প্রত্যেকেই অলমোস্ট চেনো আর কি। কারণ আমার এই ব্রাইডের ভিডিওগুলোতে ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকে 25,000 প্লাস ভিউজ গেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও এত শেয়ার করার জন্য ইনস্টাগ্রামে। তো শুরু করছি নতুন একটা ভ্লগ। আমার এই ব্রাইডের বুকিং ছিল গত মাসের 25 আর 26 এই দুই দিন। আর দুই দিনই ছিল তার রিসেপশন। একদিন ছিল গ্রামের বাড়িতে অনুষ্ঠান, আরেকদিন ছিল টাউনের বাড়ি। টাউনের বাড়ি হচ্ছে চাঁচলে। তো এরকমভাবে অনুষ্ঠান ছিল। প্রথম দিন তো গ্রামের বাড়িতে পৌঁছালাম, সেই লোকেশন ছিল স্বরূপগঞ্জ। একের পর এক প্যান্ডেল পার হতেই আছে, এইভাবে এরকমভাবেই পরপর তিনটে প্যান্ডেল পার হয়ে ফাইনালি আর কি ব্রাইডের বাড়িতে, মানে ব্রাইডের রুমে পৌঁছে যাই আমরা। আর ব্রাইড এদিকে আমার স্নান খাওয়া দাওয়া সব কিছু করে রেডি হয়েই ছিল, ওয়েট করেছিল আমাদের। ব্রাইডের রুমে পৌঁছানোর পরে আর কি ব্রাইড এদিকে জামা কাপড় ঠিকঠাক করছিল, আর ততক্ষণে আমাদেরকে টিফিন দেয়। এরপরে ব্রাইড বসে যায় রেডি হওয়ার জন্য। ব্রাইড নিজে ডিসাইড করেই রেখেছিল সে কী ধরনের লুক চায়। ব্রাইডের 3 দিন অনুষ্ঠান ছিল, মানে একদিন ছিল বিয়ে, তারপরে 2 দিন রিসেপশন। একদিন শাড়ি পরেছিল, একদিন একটা পাকিস্তানি গাউন আর আরেকদিন লেহেঙ্গা। 3 দিন তিনটে কালারের ড্রেস নিয়েছিল, আর সেই অনুযায়ী সে তার কী ধরনের মেকআপ করবে না করবে সেগুলো সব সিলেক্ট করে রেখেছিল। আমাকে বলেই দিয়েছিল হালকা পিঙ্কের মধ্যে যাতে গোল্ডেন কালারের দিই আমি আইশ্যাডো, আর বলেছিল স্কিনটা যাতে গ্লো করে আর ওর ফেসটা যাতে আমি বেশি চেঞ্জ না করি, মানে ওকে যাতে মনে হয় যে হ্যাঁ ওটা ওই আছে, ওর ফেস না যাতে আমি বড় দেখাই না যাতে ছোট করি, এই ধরনের সে আর কি আমাকে বলেছিল। তো আমি সেই অ্যাকর্ডিংলি মেকআপ করেছি। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা যে তার স্কিন টোন মেনটেন করে মেকআপ করা, সেটা তো আমি বরাবরই করি যে স্কিন টোন মেনটেন করেই আমি মেকআপ করি। তো এখানে ব্রাইডের মেকআপ একদম কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল ফার্স্ট রিসেপশন ডে, আর এদিন ছিল গ্রামের বাড়িতে অনুষ্ঠান। তো ব্রাইড তো এখানে ভীষণ হ্যাপি হ্যাপি, ওর ফেস দেখেই তোমরা বুঝতে পারছো। আর এই লুকটা তোমাদের সবারই পছন্দ হয়েছে। এরপরে আসি একটা কন্ট্রোভার্সিয়াল লুকে। তো এটা ছিল একটা, ওর ড্রেসও ছিল পাকিস্তানি, আর ও আমাকে খুব ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়েছিল যে এই দিন ও একটা বোল্ড লুক চায়, পাকিস্তানি গ্ল্যাম লুক যেটা হয়, যে হচ্ছে golden glittery eyes and dark lipstick ড্রেসের অ্যাকর্ডিংলি। তো আজকেরটা সেইভাবে করেই আমি দিয়েছি। দেখো, ব্রাইডরা বা ক্লায়েন্টরা আমাদের কাছে যেটা ডিমান্ড করবে সেটা তো আমাদেরকে করতেই হবে। আর এই জন্যই আমরা আমাদেরকে বলি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, কারণ আমাদেরকে যদি 30 জন 30 রকমের লুক দেখায় সেটা করতে আমরা সক্ষম। যেই কারণেই আমরা নিজেদেরকে দাবি করি যে হ্যাঁ তোমরা বলো তোমরা কী জিনিসটা চাও আমাদের কাছ থেকে, সেটাই আমি করে দেবো। আমি তো সবাইকেই এটা বলি আর কি। তো ব্যাস, ব্রাইড আমাকে যেভাবে যেভাবে বলেছিল এইভাবে করে দিয়েছি। তার এই সম্পূর্ণ লুকে আমার কোথাও না কোথাও একটু নাকের নথটাই মিসিং লাগছিলো, সেটা আমি সেদিনও বললাম, কিন্তু যাই হোক নাকের নথ ছিল না।
আর হচ্ছে ব্রাইডের যে হেয়ার স্টাইল সে তোমরা দেখতেই পেলে আর কি, চুলগুলো এইভাবে কার্ল করেছিলাম, যেটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে ওকে। তো এই যে ব্রাইড আমার এখানে একদম রেডি স্টেজে যাওয়ার জন্য। আর এই মেকআপটা বেশ তাড়াহুড়োই করতে হয়েছে, কারণ ব্রাইড নিজেই লোকেশনে আসতে লেট করেছিল, আর তাড়াহুড়োর মধ্যেই আর কি এই ভিডিওগুলো নেওয়া। ব্রাইডকে সাজানোর পরে আমি তো তাড়াতাড়ি করে বাড়ি চলে আসি, কারণ এই ব্রাইডের হাজব্যান্ডের দিক থেকে আর কি আমাদের আবার ইনভিটেশনও ছিল। বাড়ি এসে ফটাফট করে যতটা পসিবল হয়েছে একটুখানি রেডি হয়েছি। খুব বেশি তো আর রেডি হওয়ার মতো আর কি ছিল না আমার বডিতে এনার্জি, কারণ সেদিন আমি দুটো ব্রাইড সাজিয়েছিলাম। ফার্স্টের কাজটা গঙ্গারামপুরে করেছি, দেন সেকেন্ডটা আর কি চাঁচলেই এই যে করলাম। তো তারপরে আমি আর আমার হাজব্যান্ড দুইজনে মিলে আর কি গেছিলাম। আর আজকের ভ্লগটাকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পরের ভ্লগে। Bye everyone.